Hello guys, welcome to Pratick Fishing videos. আজ এসছি আবার একটু বাছার পাড়ার খবর নিতে। এটা হচ্ছে ঠাকুরপুর দু নম্বর বাছার পাড়ার পুকুর। গোটা সাতাশটা সিট হয়েছে। দেখবো বন্ধুরা কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে। এই দেখো বন্ধুরা, দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে বন্ধুরা রাস্তা, ঠাকুরপুকুর থেকে আসতে হবে, ঠাকুরপুর বাজারের পাশ থেকে বাছারপাড়া দু নম্বর বাছারপাড়া বললে কেউ যে কেউ দেখে দেবে। এই রাস্তা দিয়ে এসে এইদিকে একটা গলি আছে, গলির পাশে এই গাড়ি রাখার জায়গা। এই হচ্ছে পুকুর বন্ধুরা, এখান থেকে এন্ট্রেন্স। আমরা ঢুকছি, এই যাচ্ছে। এই পুকুর হচ্ছে লম্বা, দেখবো কোন সিটে কি মাছ হচ্ছে না হচ্ছে। অনেকগুলো সিট হয়েছে, দেখে নিচ্ছি কোন সিটে কি মাছ হচ্ছে। চলো বন্ধুরা পুকুর পাড়ে যাওয়া যাক। মাত্র সাতশো টাকার পুকুর বন্ধুরা, প্রত্যেক বুধবার ও রোববার করে পুকুরে পাস চলছে। কি হচ্ছে না হচ্ছে দেখে নি একটু, চলো। এটা এক নম্বর সিট। কটা মাছ হয়েছে তোমাদের? হয়েছে ছোট সাত আটটা হয়েছে।
এটা ধরে ধরে চলে যাবে। দাঁড়াও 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 দাঁড়াও, যাও পায়ে জুতো দিয়ে ওই পাশে যাও।
নতুন টেনার দেখি, ছোট টেনার।
হুম, সব সব ক্লিয়ার করতে হবে। হ্যাঁ, নয় তোমার ছেড়ে দেবে।
এইসব এইসব নতুন, এই নতুন নতুন শিকারি তৈরি হচ্ছে। একটা সুতো টানছে এখন তিন নম্বর সিটে।
প্রশিক্ষণ দেওয়া হচ্ছে,
হ্যাঁ একদম দরকার আছে সব, নইলে আমাদের উত্তরাধিকারী কে হবে?
এরা আগামী প্রজন্মের ভবিষ্যৎ। চলো আগিয়ে চলো।
মাছ কেমন খাচ্ছে আজকে? হয়েছে
ওই দুটো চারটে হয়েছে দাদা।
হয়েছে, ঠিক আছে, ফেলো।
তোমার চ্যানেলের নাম কি গো? আমি ভুলে গেছি, আমি সাবস্ক্রাইব করে।
Pratik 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 fishing video.
হ্যাঁ হ্যাঁ
দু চারটে হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হয়েছে,
এইটা হচ্ছে ছ নম্বর তো, কটা হয়েছে?
ওই সব দু চারটে করে।
হ্যাঁ দু তিনটে করে।
ওই দু তিনটে হয়েছে।
একটু দে না, একটু দে।
অনেকগুলো সিট হয়ে গেছে তো, ছটা না সাতটা সিট ছিল, এত সিট। কাকার কই মাছ কই?
হয়নি।
পাওনি, ভালো করেছে পাওনি। সিধা আছে, মোটা ফেলছে রে।
এই দেয় ভাই, এখানে কি
এটা দশ নম্বর। মাছ হয়েছে দাদা? আচ্ছা না, কি ব্যাপার আজ এইখানে? হ্যাঁ কোথায় নিচে নেমে ছিপ ফেলো না। মাছ কই তোমাদের?
ঠিক আছে।
কটা হয়েছে?
ওই আমাদের সেই এক নম্বরে আছে না, তাতেই রাখা হলো।
হুম, সব তো মানে মাছ লুকিয়ে রেখে দিয়েছে সব।
কোথায় গিয়েছিলে সকালে? কোথায় গিয়েছিলে?
হাউজিং,
হাউস মাছ খবর নাকি খুব খারাপ।
হ্যাঁ খবর খারাপ।
খুব খারাপ মানে খুব
এই তো দু একটা মাছ আছে। ষোলো নম্বর না, হ্যাঁ মাছ খাচ্ছে সন্টু।
টুকটাক খাচ্ছে।
আমার ধরেছি তো তিন চারটে লোক ফেলেছি মাছ, মোটামুটি তিনটে না চারটে হয়েছে। মাছ খেয়েছে তোমার এই বারো।
এ একটা ভালো শিকারি এসে বসে আছে, দেখি মাছ হয়েছে? মাছ মাছ হয়নি।
না দাদা, মাছ হয়নি।
এ বাচ্চা তুই ফেলছিস?
ইস, শিওর শিওর মাছগুলো মিস করছে। শিকারি একটা মাছ লাগিয়েছে। যা, ছ নম্বর সিটে একটা মাছ খেলাচ্ছে, এই রুই মাছ।
হ্যাঁ ওই ওই কাপড় আছে না, আর টোটো লাগাবো না।
ওই এই মাছটাই লাফাচ্ছিল ওপরে খেয়ে। নম্বর সিট, এই দাদা ছিপ ফেলছে।
কেন কি বলতো, একটাও মাছ যায় না, একটাও মাছ যায় মরেও না, মাছ খুব ভালো আছে।
এই এক নম্বরের এক নম্বর সিটের মাছ।
ওইদিকে ধরো।
কাতলা মাছের পেটে ডিম গেলে
কাতলা মাছটা খুব ভালো আছে।
হ্যাঁ, পেটে ডিম আছে।
আরে আমরা তো এর ডবল ধরেছি।
ওইদিকে একটা কাতলা মাছ আছে, দাঁড়াও।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ধরে নিয়ে গেলাম বুধবারে।
মামা ধরলো তো আগের দিন, বুধবারে ধরলো।
ওদের আমি তো ফেলেছিলাম, ছটা কাতলা হলো, এছাড়া বড় এরমও ধরেছি।
এই দাদারা ফেলছে। এটা হচ্ছে সিট নাম্বার দু নম্বর সিটে।